নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের চতুর্থ অধ্যায়ের ষষ্ঠ পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। ততশ্চাস্যः সমুৎপন্না নাগশ্চৈরাবতস্তথা ততস্ফুরাৎ কান্তিমতি বিকাশী কমলে স্থিতা শ্রীদেবী পয়স্তা অস্মাদধীতা পঙ্কজ ত্বাং তুষ্টার্বুমোদা যুক্তা শ্রীসূক্তেন মহর্যজ বিশ্বাবসুমুখস্তথা গন্ধাবা পুরাতা জাগ্গু ঘৃতাচি প্রমুখস্তথা নানৃতুশ্চ অপ্সরাগণা গঙ্গাদশরিতস্থৈ স্নানার্থমুপস্থিরে দিগ্গজা হেমপত্রস্তামদায়া বিমलं জलं স্নাপয়ঞ্চ ক্রীড়ে দেবীं সর্বলোকমহেশ্বরীं ক্ষীরদস্তু স্বয়ং তস্মৈ মালাं ম্লানপঙ্কজাं দদৌ বিভূষণাঙ্গে বিশ্বকর্মা চকারাः দিব্যমাল্যম্বরধরं স্নাतं ভূষণাভূষিতम् ইন্দ্রদশ্চ অমরাগণ বিদ্যাধর মহোরগা দানবশ্চ মহাদৈত্য রাক্ষসাः সগুজ্ঝকৈ কন্যামভিলাষন্তি স্ম। তত ব্রহ্মা উবাচः বাসুদেব তমেবৈনং ময়া দত্तं গৃহাণ বৈ দেবাশ্চ দানবাশ্চৈব প্রতিষিদ্ধা ময়ং ত্বিহ তুষ্টাহং ভবতস্তাবদ্ লৌলেহন কর্মণা। सा তু শ্রীব্রহ্মণা প্রোক্তা দেবী গচ্ছম্ব কেশবं ময়া দত্तं প্রতিপ্রাপ্য মোদম্ব শস্যতি সমা পশ্চাतं সর্বদেবানাं তত বক্ষস্থलं প্রাপ্য দেবं বচनं ব্রবীत् নাহং তজ্জা সদৈবাদেশাকারিণী বক্ষস্থলে নিবৎসামি সর্বস্য জগতः প্রিয়া। ততः লোকিতা দেবা বিষ্ণুবক্ষস্থলস্ত্বয়া লক্ষরাজেন্দ্র সহ পরং নিবৃত্তিম আগাতা উদ্বেগঞ্চ পরং জগন্মুদ্দৈতা বিষ্ণু পরম মুখা তক্তস্তু দানবালক্ষী বিপ্রচিত্তি পুরাগমা। অর্থাৎ উচ্চৈশ্রবা নামে এক অশ্ব এবং ঐরাবত নামে এক গজ উৎপন্ন হল।
এরপর বিকচ কমলবাসিনী উজ্জ্বল কান্তিশালিনী ধৃত পঙ্কজা শ্রীদেবী ক্ষীরোদ সাগরের মধ্য থেকে উত্থিতা হলেন। মহর্ষিগণ শ্রীসূক্ত পাঠ করে তার স্তব করতে লাগলেন। বিশ্বাবসু প্রমুখ গন্ধর্বগণ তার সামনে গান করতে লাগলেন। ঘৃতাচী প্রভৃতি অপ্সরারা নৃত্য করতে আরম্ভ করল। গঙ্গা আদি নদীগণ জলে স্নান করাতে উপস্থিত হলেন। দিগ্গজগণ হেমপাত্রস্থ বিমল জল গ্রহণ করে সেই সর্বলোক মহেশ্বরী শ্রীদেবীকে স্নান করাতে লাগল। স্বয়ং ক্ষীরসাগর তাকে অম্লান পঙ্কজমালা এবং বিশ্বকর্মা তার অঙ্গে বিবিধ ভূষণ প্রদান করলেন। শ্রীদেবী যখন সুস্নাতা হয়ে দিব্যমালা, দিব্য অম্বর ধারণ করলেন এবং নানা ভূষণে ভূষিতা হলেন, তখন ইন্দ্রাদি দেবগণ, বিদ্যাধরগণ, মহরগণ, দানবগণ, মহাদৈত্যগণ, রাক্ষস এবং গুহ্যগণ সকলেই সেই কন্যারূপিণী কমলা দেবীকে প্রার্থনা করলেন। তখন ব্রহ্মা বললেন, হে বাসুদেব, আমি দেব এবং দানব সকলকেই নিষেধ করেছি। এই কন্যা আমি তোমাকেই দান করলাম, তুমি একে গ্রহণ করো। আমি তোমার কর্মের দ্বারা অত্যন্ত তুষ্ট হয়েছি। তারপর ব্রহ্মা শ্রী দেবীকে বললেন, দেবী, তুমি কেশবের অনুগামিনী হও। আমি তোমাকে এই পতি প্রদান করলাম, তুমি একে পেয়ে নিত্যকাল প্রীতি লাভ করো। তখন সর্বদেবের সমক্ষে শ্রীলক্ষ্মী হরির বক্ষস্থলে আশ্রয় নিলেন। তারপর বক্ষস্থল প্রাপ্ত হওয়া লক্ষ্মী কেশবকে বললেন, হে দেব, হে জগৎপ্রিয়, আমাকে আপনি পরিত্যাগ করবেন না। আমি সর্বদা আপনার আদেশকারিণী হয়ে বক্ষস্থলে বাস করব। তারপর বিষ্ণু বক্ষস্থলস্থিতা দেবী লক্ষ্মী দেবগণের প্রতি দৃষ্টিপাত করলেন। তার দৃষ্টিপাত করা মাত্র দেবগণ পরম নিবৃত্তি প্রাপ্ত হলেন। বিষ্ণু বিমুখ দৈত্যগণ অত্যন্ত উদ্বিগ্ন হল। লক্ষ্মী বিপ্রচিত্তি প্রমুখ দানবগণকে পরিত্যাগ করলেন। আজ পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের চতুর্থ অধ্যায়ের ষষ্ঠ পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।